হ্যালো বন্ধুরা, আজ একেবারে তোমাদের নিয়ে চলে এসেছি লেবু হাতে করে বাথরুমের ওয়াশরুমে কমোডের কাছে। তোমরা ভাবছো এতগুলো লেবু নিয়ে কমোডের কাছে আমি কেন চলে এসেছি? হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা এই জন্যই তোমাদের কাছে শেয়ার করব। ঘরে থাকা সামান্য এই লেবু দিয়েই কিন্তু আমরা বাথরুমের টয়লেটে এসে কিন্তু এই কমোডটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারি। কিভাবে এই পদ্ধতি আমি করব সেটা একদমই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলে এসেছি। এই লেবুর সাহায্যে দেখো, এই হলুদ হয়ে যাওয়া কমোডটা সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। লেবুকে কেটে নিয়ে এইভাবে কিন্তু ফেলে দিতে হবে। আর দেখো কীরকম ঝকঝকে একটা পরিষ্কার কমোড আমরা পেয়ে গেলাম। কি ভালো লাগছে তো? তো চলো দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, লেবু দিয়ে কমোড পরিষ্কার করার জন্য প্রথমেই আমরা যে কাজটা করে নেব, লেবুর থেকে কিন্তু ভালো করে রসটা বার করে নিতে হবে। হ্যাঁ, লেবুর মধ্যে আছে সাইট্রিক অ্যাসিড। এই অ্যাসিড কিন্তু অত্যন্ত কাজ করবে এই কমোড পরিষ্কারের জন্য। প্রত্যেকটা লেবুকে কিন্তু এইভাবেই চিপে চিপে কিন্তু আমাদের একটু প্রথমে রস বার করে নিতে হবে। তবে হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিন্তু বুঝতে পারবে না পদ্ধতিগুলো আমি কিভাবে একের পর এক অ্যাপ্লাই করব। দেখো একটু একটু করে কীরকম রস বেরিয়ে এসছে। সবকটা লেবু থেকেই কিন্তু আমি রস বার করে নিয়েছি। এরপর কিন্তু এই লেবুর যে খোসাগুলো, এগুলো কিন্তু আমি কিচ্ছু ফেলে দেবো না বন্ধুরা, এগুলো কিন্তু প্রত্যেকটা আমার কাজে লাগবে। প্রত্যেকটাকে নিয়ে কিন্তু আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা জল, ঘরে থাকা নর্মাল ওয়াটার। এই জল দিয়ে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে এটাকে বেশ করে পেস্ট করে নেব। হ্যাঁ বন্ধুরা, ভালো করে পেস্ট করে নিয়ে তারপর যে পদ্ধতিটা আমি অ্যাপ্লাই করব সেটা দেখার জন্য ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে হবে। যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন তাদেরকে অনেক ভালোবাসা। যদি চ্যানেলটা না এখনও সাবস্ক্রাইব করা থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। দেখুন এরকম কিন্তু একটা থকথকে কিন্তু একটা পেস্ট হয়েছে আমাদের, তাই না? এরপর কিন্তু এই ছাঁকনির সাহায্যে কিন্তু আমরা ছেঁকে নেব, কারণ আমরা কিন্তু তরলটা ব্যবহার করব। যে ওয়েস্টেজগুলো আছে, চোকলা খোসার যেগুলো, সেগুলো কিন্তু আমরা এখানে অ্যাপ্লাই করব না, কারণ কমোডের মধ্যে দিয়ে কিন্তু আমরা শুধু লিকুইডটাই প্রবেশ করাবো, কোনো লেবুর খোসা বা চোকলা যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা দেবো না। সেই জন্যই ছাঁকনির সাহায্যে ভালো করে চিপে চিপে কিন্তু যতটা পারছি আমরা এই তরল জলটাকে কিন্তু বার করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইখানে কত সুন্দর জল বেরিয়ে এসছে। এই এতটা কিন্তু লেবুর জল আমাদের লাগবেই। তার সঙ্গে যেটা দেব সেটা হচ্ছে হ্যাঁ কর্পূর। কর্পূর কিন্তু কোমরের জন্য খুব একটা ভালো জিনিস। কর্পূরের মধ্যে যে ফ্রেশনেস, যে কর্পূরের যে গন্ধ, সেটা কিন্তু দুর্গন্ধমুক্ত এবং জীবাণুমুক্ত বাথরুম কিন্তু আমাদের উপহার দেবে। তো একটা ছোট্ট একটা হাতুড়ির সাহায্যে কর্পূরগুলোকে কিন্তু একটু গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে, কারণ কর্পূর ডেলা ডেলা অবস্থায় দিলে এটা কিন্তু কাজ ভালো হবে না। সেই জন্য আমি একটু ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। যারা এই পর্যন্ত ভিডিওটার সাথে আছেন তাদেরকে অসংখ্য ভালোবাসা। নতুন পুরনো সকল বন্ধুদের জানাই আরও একবার স্বাগত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখছি বারবার, কারণ ভিডিওটির মাধ্যমে কিন্তু একটা সুন্দর বার্তা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখো আমার গুঁড়ো করা হয়ে গেল। এরপর কিন্তু এই কর্পূরের গুঁড়োটাকে আমি এই জলের মধ্যে দিয়ে দেব। দু তিনটে উপকরণ না দিলে আমাদের কোমর কী করে বলো তো তোমরা দুর্গন্ধমুক্ত এবং জীবাণুমুক্ত হবে, তাই না? সেই জন্য দু তিনটে উপকরণ তো আমাদের ব্যবহার করতেই হবে। দেখো কর্পূরটা কিন্তু আস্তে আস্তে জলের সঙ্গে ভালোভাবে মিশে যাবে। এরপর আমরা যেই জিনিসটি ব্যবহার করব সেটা দেখো, এখানে দিয়ে দেবো বেকিং পাউডার। হ্যাঁ বন্ধুরা, যে কোনো ক্লিনিংয়ের কাজে কিন্তু বেকিং পাউডারের গুণ অনবদ্য, আমরা হয়তো অনেকেই জানি, কিন্তু এই বেকিং পাউডারের ব্যবহার পদ্ধতি কিন্তু আমাদেরকে কিন্তু ভালো করে জেনে নিতে হবে। তাহলে আমরা এই লেবুর রসের সঙ্গে দিলাম আমরা কি কর্পূর দিলাম, আর এখন দিলাম বেকিং পাউডার। আর বেকিং পাউডার দেওয়ার সাথে সাথে কিন্তু একটা রিয়াকশান হতে থাকে, কারণ লেবুর রসের সঙ্গে বেকিং পাউডারে কিন্তু একটা রিয়াকশান হয়। আমরা এতদিনে প্রায় সকলেই জেনে গেছি। কি সুন্দর ঝাঁক উঠেছে বলো তো, বেশ সুন্দর একটা ফেনা, যদিও এটা কিছুক্ষণ পর নর্মাল হয়ে যাবে। আর সাথে দেবো কিন্তু একটুখানি কি বলো তো ডেটল। হ্যাঁ, ডেটল কিন্তু বাথরুমের কাজের জন্য ভীষণ উপকারী। 1 থেকে 2 চামচ তোমরা ব্যবহার করতেই পারো। আমি এখানে ভর্তি বড় চা চামচের 1 চামচ কিন্তু ডেটল আমি এখানে ব্যবহার করেছি। আর এরপর কিন্তু পুরো সলিউশনটাকে কিন্তু আমি ছেঁকে নেব এরকম একটা বোতলের মধ্যে। ভালো করে সলিউশনটাকে বোতলের মধ্যে ভরে নেব। তো চলো দেখে নাও, ভরে নিচ্ছি আমি একে একে সমস্ত জিনিসগুলো। সত্যি কথা বলতে কি বন্ধুরা, বাথরুম পরিষ্কার করতে কিন্তু আমাদের ভীষণই আলস্য আসে। দেখবে এই কাজটা কিন্তু খুব একটা করতে আমাদের ভালো লাগে না, কিন্তু এই কাজটাকে সহজ করে নেওয়ার জন্য, আরও সুন্দরভাবে করে নেওয়ার জন্য আমরা যদি এইভাবে কিছু টিপস ফলো করি তাহলে কিন্তু আমাদের কাজটা কিন্তু সহজ হয়ে যায়। এরপর বোতলের ঢাকনাটাকে দেখো আমি একটা ছোট্ট হোল করে নিয়েছি, আর এই হোলের মধ্যে দিয়ে কিন্তু পুরো সলিউশনটা আমি বাইরে বের করতে পারবো। তোমরা নানানভাবেই করতে পারো। তারপর দেখো আমি চলে এসেছি একেবারে বাথরুমের সেই জায়গাটায় যেখানে আমার এই কোমরটা রয়েছে, এবং কোমরটার মধ্যে ভীষণ দাগ হয়ে গেছে, তাই না? তোমরা ভাবছো যে আমি এত সুন্দর করে পরিষ্কার করি তাহলে কেন দাগ রয়েছে? আসলে কি বন্ধুরা বলো তো, তোমাদেরকে সুন্দর একটা ভিডিও দেখাবো বলেই কিন্তু আমি দুই একদিন বাথরুমটা কিন্তু ওয়াশ করিনি, মানে কোমরটা আমরা ওয়াশ করিনি, যাতে আমি তোমাদেরকে ভালো করে ভিডিওটা প্রেজেন্ট করতে পারি, ভালো করে দেখাতে পারি কিভাবে খুব সহজে দাগটা কিন্তু চলে যায়। দেখো একটু একটু করে সলিউশন কিন্তু আমি এই দাগের মধ্যে দিয়ে দিচ্ছি। দাগের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু এটাকে লাগিয়ে নিতে হবে। যেহেতু বেকিং সোডা রয়েছে, লেবুর রস রয়েছে, কর্পূর রয়েছে, ডেটল রয়েছে, আর তোমরা যদি মনে করো এর মধ্যে হ্যান্ড ওয়াশ দিতে পারো বা একটু সার্ফের গুঁড়োও দিতে পারো, যদিও আমি এখানে এগুলো কোনোটাই ব্যবহার করিনি। হালকা হাতে একটুখানি ব্রাশ করে নিলেই কিন্তু ব্যাস একেবারে পরিষ্কার হয়ে যাবে। তবে হ্যাঁ বন্ধুরা, যা করছি সব কিন্তু তোমাদের চোখের সামনে, কোনোটা কিন্তু আড়াল করে করছি না বা ভিডিওকে অন্য কোনোভাবে কিন্তু প্রেজেন্ট করছি না, সমস্তই একেবারে তোমাদের চোখের সামনে যেটাই ঘটছে সেটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। কারণ আমি চাই, আমি যেভাবে সমস্ত জিনিসগুলো নিট অ্যান্ড ক্লিন করে রাখতে পছন্দ করি, আমি সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের কাছে আমি কিন্তু সেভাবেই তোমাদেরকে জিনিসগুলো তুলে ধরতে চাই। ভেতরটা কিন্তু আমি যতটা ঘষার ঘষে নিলাম, ওটা একটু মাখানো থাক। এরপর কিন্তু আদার্স যে কোনা টোনাগুলো রয়েছে সেই জায়গাগুলো কিন্তু ভালো করে ঘষে নেব, কারণ প্রত্যেকটা কর্নার কিন্তু ভালো করে কমোডে পরিষ্কার করে নিতে হবে। কারণ বাথরুম এমন একটা জায়গা, যে জায়গাটা যত বেশি পরিষ্কার থাকবে, পরিচ্ছন্ন থাকবে, ততই কিন্তু আমাদের ব্যবহারের জন্য মনটা বেশ পরিষ্কার হয়ে যায়। এবার দেখো তো বন্ধুরা, কীরকম লাগছে তোমাদের কোমরটা, দেখে ভালো লাগছে না? দেখো মাত্র 3 থেকে 4টা জিনিস কিন্তু ব্যবহার করে আমরা কিন্তু কোমরটাকে এরকম নতুনের মতন ঝকঝকে পরিষ্কার করে নিতে পেরেছি। এই টিপসটা তোমাদের কেমন লাগলো জানাবে। হ্যাঁ, চলে যেও না কিন্তু, এরপরে কিন্তু আরও একটা জিনিস তোমাদের দেখানোর আছে। শুধু যে কমরটাকে পরিষ্কার করলেই হবে তা তো না, সিস্টার্নটাকেও কিন্তু পরিষ্কার করতে হবে। কারণ সিস্টার্নের মধ্যে থেকে যে জলটা বেরিয়ে আসছে তারই দাগ কিন্তু কোমরে অনেক সময় থেকে যায়। তাই সিস্টার্নের ভেতরটাও কিন্তু একই সঙ্গে আমি কিভাবে পরিষ্কার রাখি সেটাও কিন্তু আজকে তোমাদের দেখাবো। দেখো সুন্দর ঝকঝকে একটা কোমর, নিজেরও দেখে কত আমার ভালো লাগছে।
এরপর যেটা করব সেটা হচ্ছে এই যে সিস্টার্নের ভেতরটা দেখুন একদম কিন্তু কালো হয়ে গেছে এবং ভেতরটা কি অবস্থায় আছে আপনাদের দেখাচ্ছি। এই ভেতরটায় যদি এখান থেকে জলগুলো একদম আমাদের কি করতে হবে, প্রেস দিয়ে কিন্তু জলটাকে একদম নামিয়ে দিতে হবে, খালি করে দিতে হবে, ঠিক আছে? দুবার তিনবার করে আমরা এটাকে প্রেস করে প্রেস করে কিন্তু সিস্টার্নের ভেতরটাকে আমরা একদম খালি করে দেব। এবার দেখা যাচ্ছে আর কিন্তু সিস্টার্নের ভেতরে তেমন কোনো জল আর নেই। এরপর যে সলিউশনটা আমি বানিয়েছিলাম সেই সলিউশনটা কিন্তু এখনও রয়েছে, অনেকটাই আছে। এবার কি করব, সিস্টার্নের মধ্যে কিন্তু দিয়ে দেব। এই যে সমস্ত জায়গার ভিতরটায় কিন্তু দিয়ে দেবো।
আর এরপর বন্ধুরা একটা স্কচ ব্রাইটের সাহায্যে কিন্তু যতটা পারবো চেষ্টা করব যে সিস্টার্নের ভেতরটাকেও পরিষ্কার করে দেওয়ার, কারণ ভেতরটাও পরিষ্কার থাকলে কিন্তু ভেতর থেকে পরিষ্কার জল বেরিয়ে আসবে। এটাও আমরা ভালো করে এই লোশনটার সাহায্যে করে নিচ্ছি। তবে হ্যাঁ, আয়রনটা প্রচণ্ড কড়াভাবে জমেছে বলে এটা কিন্তু একদিনে পরিষ্কার করা সম্ভব হবে না, এটাও কিন্তু 2-3 বার করে করার পরে কিন্তু এটা পরিষ্কার হবে। যাই হোক, আমি চেষ্টা করলাম যতটা পরিষ্কার করে নেওয়া যায় ততটা কিন্তু আমি এটা ভালো করে পরিষ্কার করে নিলাম।
এরপর দেখুন এখানে ফ্লাশ করলাম, আর এখান দিয়ে যে জলটা বেরোচ্ছে দেখুন, দেখেছেন প্রত্যেকটা ফ্ল্যাশে কিন্তু একটা ফেনা আছে। এইটা যাতে সবসময় থাকে তার জন্য যেটা করব, বোতলটাকে ঠিক উল্টো করে কিন্তু এরকম করে জলের ভেতরে কিন্তু আমরা দিয়ে দেব। এই জলটা দিয়ে এটা কিন্তু ঢেকে দেব। এর ফলে যেটা হবে বন্ধুরা, এটাকে কিন্তু বন্ধ করে দিয়েছি। এরপর যতবার আমরা এখানে সুইচে প্রেস করব ততবার কিন্তু কমোডে কিন্তু ফ্ল্যাশ হবে, কিন্তু একটা ভেতরে যে বোতলটার মধ্যে সলিউশনটা দিয়েছি সেই জলের সঙ্গে কিন্তু নর্মাল জলটা মিশে কিন্তু একটা ফ্ল্যাশ হবে। দেখুন আরও একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখুন প্রত্যেকবার কিন্তু একটা সুন্দর সুগন্ধি কিন্তু একটা লোশনের মধ্যে থেকে বেরিয়ে আসছে আর কিন্তু সুন্দরভাবে ফ্ল্যাশ হচ্ছে। তো টিপসটা আপনাদের কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লাগে আপনাদের ভালোবাসা সহ একটা লাইক, একটা সুন্দর কমেন্টস আমার জন্য রেখে যাবেন। আর এইভাবে আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন একটু, যাতে আমি এরকম নিত্য নতুন টিপসের ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারি এবং আপনাদের বেশ কিছু উপকারে লাগতে পারি। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, আবার একটা টিপসের ভিডিওর সঙ্গে চলে আসবো। ততক্ষণের জন্য বাই বাই।